আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মাছগুলো দেখেন এখন কীভাবে ছোটাছুটি করতেছে। পানিটা পরিষ্কার হওয়ার কারণে সবগুলো মাছ একদম ক্লিয়ার দেখা যাচ্ছে এখন। একদম পানি একদম চেঞ্জ করে নতুন পানি দিছি আবার, তো মাছগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার একদম, দেখেন একদম চমৎকার লাগতেছে। বেশ বড় হয়েছে মাশাআল্লাহ মাছগুলো। বিকালবেলা আরও বেশি উপরে আসে মাছগুলো একদম অনেক, এখন তো অনেক নিচে আছে, তো বিকালে এখন রোদ, এই জন্য খুব একটা আসে না উপরে মাছগুলো। বিকেলবেলা দেখলাম বেশি আসে। ভিডিওটা রোদের মধ্যে হইতেছে, যার কারণে খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। মাছগুলো দেখেন কি চমৎকার লাগতেছে মাশাআল্লাহ, সব তেলাপিয়া মাছ। এটা হচ্ছে আমার শাপলাটা। আমি শাপলা চারা করতেছি আরও, এই শাপলাটা থেকে চারা হইতেছে। চারা হয় পাতা থেকে, দেখেন শাপলার যে পাতা, পাতা থেকে গাছ হইতেছে প্রত্যেকটা পাতা। এই শাপলা পাতা থেকে আরও চারা করতেছি আমি। খুব অবাক হইলাম জেনে যে পাতা থেকে শাপলার গাছ হয়, এটাই প্রথম দেখলাম। এটা একটা হাইব্রিড, যার কারণে এটার কোনো বিচি হয় না, এই শাপলাটার বিচি হয় না, এটা পাতা থেকেই নতুন গাছ জন্মায়। মাছগুলো দেখেন কত সুন্দর লাগে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।